নিরামিষ এই তরকারিটা বানিয়ে নিতে পারবেন দুপুরে ভাত কিংবা রাতে রুটি, আবার পুজো টুজোর দিনে লুচি পরোটার সাথে। প্রথমেই দুটো ফুলকপি আর সাথে একটা আলু একটু বড় সাইজের করে কেটে জলে অল্প নুন দিয়ে হালকা করে ভাপিয়ে জল ছেঁকে তুলে নিলাম। এরপর আড়াইশো গ্রাম ছানাকে মেখে নিলাম নুন, অল্প করে লঙ্কা গুঁড়ো আর গরম মশলা দিয়ে। বাইন্ডিংয়ের জন্য দিলাম এক চামচ আটা, এর বদলে ময়দাও দিতে পারেন। চ্যাপটা করে গড়ে নিলাম। কড়াতে তেল ভালো মতো গরম হলে প্রথমে ছানার বড়াগুলো লাল করে ভেজে তুলে নিলাম। তারপর বাকি যে তেল আছে তার মধ্যে সেদ্ধ করে রাখা আলু ফুলকপিগুলোকে লাল লাল করে ভাজলাম, সঙ্গে কিছুটা ক্যাপসিকাম দিলাম। ওগুলো তুলে নিয়ে কড়াতে আর একটু তেল দিলাম। তারপর ওতে গোটা জিরে ফোড়ন দিয়ে টুকরো করে কাটা টমেটো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চামচ আদা বাটা, চিনি, অল্প জল আর একটু টমেটো সস দিয়ে ভালো করে কষালাম। তারপর ওর মধ্যে আলু ফুলকপিটা দিয়ে মশলার সাথে মিশিয়ে গরম জল দিলাম। তরকারিটা নরম হয়ে এলে ধনে পাতা, কাঁচা লঙ্কা, ছানা ভাজাগুলো দিয়ে মিনিট খানেক রান্না করলেই রেডি। বানিয়ে জানাবেন কেমন লাগলো এই আলু ফুলকপি ছানার ডালনা।